চাঁদের মাটিতে যে কটা অরবিটার কাজ করে চলেছে দিনের পর দিন, তার মধ্যে ১৩ বছর ধরে কাজ করে চলা নাসার LRO মানে Lunar Reconnaissance Orbiter কিন্তু অন্যতম। নাসার এই অরবিটার অনেক মিশনকে সাপোর্ট করেছে। যেরকম আমাদের চন্দ্রযান ২ যখন চাঁদের মাটিতে ভেঙে পড়েছিল, মানে চন্দ্রযান 2 এর Lander Vikram, সেই সময়ও ছবি তুলেছিল নাসার এই LRO। তারপরে যখন চন্দ্রযান 1-এর অরবিটার বলেছিল যে চাঁদের মাটিতে জল রয়েছে দক্ষিণ মেরুর কাছে, তখন কিন্তু সেই কথাকে বেশি কেউ সাপোর্ট করেনি। তবে নাসার এই LRO নামের অরবিটারটি আবারও সেই অঞ্চলে যায় এবং পরীক্ষা করে বলে হ্যাঁ, চন্দ্রযান 1 ঠিক কথা বলছে, সেখানে জল আছে। এছাড়াও অ্যাপোলো মিশন যেখানে নেমেছিল, মানে অ্যাপোলো 11 থেকে 17, 13 বাদ দিলে, সেই অঞ্চলগুলোর অসাধারণ ছবি তুলতে সক্ষম হয়েছে LRO নামের অরবিটার। এছাড়া বহু নতুন নতুন ক্র্যাটার ও আগ্নেয়গিরি কিন্তু দেখতে পেয়েছে এই অরবিটারটি। এছাড়া আগামী দিনে ভাইপার যে মিশন হবে, সেই মিশনকে বা সেই রোভারকে সাপোর্ট করবে এই LRO এবং পৃথিবী থেকে 3,84,000 কিলোমিটার দূরে থেকেও সাপোর্ট করবে আর্টেমিস 1, 2, 3 সমস্ত মিশনগুলো। তার কারণ LROর মধ্যে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যার দ্বারা পুরো চাঁদের একটা 3D map তৈরি করতে সক্ষম হয়েছে এবং চাঁদের ভিতরের যে কোর বা মেন্টাল, এ সমস্ত কিছু সম্পর্কে অসাধারণ সমস্ত তথ্য বিজ্ঞান জগৎকে উপহার দিতে পেরেছে। এছাড়া আরও আগামী দিনে কত না তথ্য যে জানাবে তা তো আমরা আগামী ভবিষ্যতে জানতে পারবো। তবে এই LRO নামের অরবিটার এবার চাঁদের মাটিতে পড়ে থাকা স্লিম ল্যান্ডারের অসাধারণ কিন্তু ছবি তুলতে সক্ষম হয়েছে। আমরা চলে যাব সেই ছবিতে এবং দেখাবো সেই ছবি কীরকম লাগছে। একটা ছোট্ট ডট যেখানে শিওলি ক্র্যাটারের সামনে পড়ে রয়েছে জাপানের স্লিম ল্যান্ডার। আমরা সেই ছবিতে চলে যাই। এই হচ্ছে সেই ছবি এবং এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় করে দেখিয়েছি আর একটা ছোট করে, এখানে লেখাই আছে এ হোয়াইট অ্যারো, মানে সাদা অ্যারোর, যেটাকে পয়েন্ট করে আছে এই ডটটা to the location of the SLIM lander on the lunar surface as image by the Lunar Reconnaissance Orbiter NASA. আমি এখানে একটু বড় করেছি ছবিটাকে, দেখতে পাচ্ছেন। দেখুন চাঁদের মাটি থেকে 100 কিলোমিটার উচ্চতায় এই LRO নামের যে অরবিটারটি সেটি কিন্তু প্রদক্ষিণ করছে প্রতিনিয়ত। তাই স্লিম যেখানে পড়েছে একদম নিরক্ষরেখা থেকে একটু দক্ষিণে এবং একটুখানি পূর্বে।
সেই অঞ্চলে এই স্লিম ল্যান্ডার পড়ে রয়েছে। আপনারা জানেন, যদিও সেটা উল্টো হয়ে পড়েছে, কাজ করতে পারছে না। আর এখানে যে রোদ্দুর পড়েছে সেটা আগে ডান দিক থেকে পড়ছিল, চার্জ হয়নি, এখন বাঁ দিক থেকে পড়ছে, খানিকটা চার্জ হচ্ছে। এবং আগামীকাল বৃহস্পতিবার সেখানে আবার অন্ধকার নামা শুরু হবে। তাই মনে করা হচ্ছে স্লিম ল্যান্ডার আর কাজ করতে পারবে না। তবে তার আগে নাসার LRO এই অসাধারণ ছবিটি উপহার দিয়েছে। হয়তো ছবিটা দেখে অনেকে যারা বিজ্ঞান বা মহাকাশ গবেষণামূলক আমাদের ভিডিও দেখেন না বা অতটা গুরুত্ব দেন না, তাদের কাছে হয়তো এই ছবিটার কোনো মূল্য নেই। কিন্তু যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত জুড়ে আছেন তারা জানেন যে এই ছবিটার মূল্য কিন্তু অপরিসীম। আপনারা জানাবেন যে আপনার কাছে এই ছবির মূল্য কতটা। তার কারণ হচ্ছে চাঁদ আমাদের পৃথিবী থেকে 3,00,084 কিলোমিটার দূরে, সেখানে চাঁদের মাটিতে একটা ল্যান্ডার পড়ে রয়েছে, সে মুখ থুবড়ে পড়লেও পড়ে রয়েছে, তার ছবি তুলতে সক্ষম হয়েছে তার 100 কিলোমিটার উপরে থাকা একটি অরবিটার, এবং সেই ছবি আমরা ঘরে বসে দেখতে পাচ্ছি। এছাড়া আরও একটি স্লিম ল্যান্ডার নিজের ছবি তুলেছে, মানে নিজের নয়, নিজের ক্যামেরায় একটা ছবি তুলেছে, যে ছবিটা এই যে গতকাল বলছিলাম না যে চার্জ হচ্ছে, শুরু হয়েছে দুদিন ধরে, সেই চার্জ শুরু হওয়ার পর ছবিটা তুলতে সক্ষম হয়েছে। লেখা আছে যে the lander's multiband camera took a close up on a rock nickname toy poodle. এই টয় পুডলটা হচ্ছে গিয়ে একটি রক আর কি, পাথর যেটা পড়ে আছে, সেই পাথরের একটা ক্লোজ আপ তুলতে সক্ষম হয়েছে। কেন সক্ষম হয়েছে? ঠিক সেইখানেই স্লিম ল্যান্ডারটা কিন্তু পড়ে আছে এবং সেই অঞ্চলেই একদমই ক্যামেরাটা খুব বেশি টিল্ট আপ করতে পারেনি, খুব কাছাকাছির মধ্যেই পাথরটা রয়েছে বলে সেই পাথরের একটা বিগ ক্লোজ আপ নিতে সক্ষম হয়েছে। এই দুটো ছবি কিন্তু লেটেস্ট, এবং একটি হচ্ছে গিয়ে স্লিম ল্যান্ডার পড়ে রয়েছে এবং Lunar Reconnaissance Orbiter সে ছবি তুলতে সক্ষম হয়েছে, আর একটি যেটা দেখালাম রক টয় পুডলের একটা ছবি। তো এই দুটো ছবি খুব গুরুত্বপূর্ণ ছিল, ওই জন্য আপনাদের সামনে নিয়ে এলাম। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আপনারা জানেন যে LRO অরবিটার এখনও প্রচুর দিন ধরে কাজ করবে এবং 100 কিলোমিটার উচ্চতায় সে 13 বছর ধরে যেরকম কাজ করছে সেরকম আরও বেশ কিছু বছর কাজ করে যেতে পারবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আশা করি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।